সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা এই যে সোশ্যাল নেটওয়ার্কে আমরা যারা কাজ করছি, সোশ্যাল নেটওয়ার্ক প্ল্যাটফর্মে, আপনি এটা facebook বলেন, youtube বলেন বা অন্য কোথাও বলেন না কেন, যেখানেই হোক, আমরা কিন্তু একে অপরের এক একটা প্রতিদ্বন্দ্বী। আপনিও এগিয়ে যাচ্ছেন, আমিও এগিয়ে যাচ্ছি। আপনি যে পথ দিয়ে আগাচ্ছেন, আমিও সেই পথ দিয়ে আগাচ্ছি। আপনার গন্তব্য যেখানে, আমারও গন্তব্য সেখানে। অথচ একে অপরের প্রতি একটা হিংসা কাজ করে। বর্তমান অবস্থা এমন একটা জায়গায় এসে পৌঁছেছে, চারিদিকে শুধু আপনি প্রতিযোগিতাই দেখতে পাবেন। যেখানেই যান না কেন, শিক্ষাস্থানে যাবেন সেখানেই প্রতিযোগিতা, ব্যবসা ক্ষেত্রে যাবেন সেখানেও প্রতিযোগিতা, আপনি চাকরি করবেন সেখানেও আপনাকে প্রতিযোগিতার মধ্যে পড়তে হবে। আপনি রিয়েল লাইফে যেখানেই যান, যাই করেন না কেন, আপনার প্রফেশন যাই হোক না কেন, সব জায়গায় আপনাকে প্রতিযোগিতার মধ্যে দিয়ে ফেস করতে হবে। আপনার সাথে কম্পিটিশন করার জন্য কেউ না কেউ তৈরি হয়ে বসে আছে। সো আপনার যদি এই প্রতিযোগিতামূলক জার্নিতে আপনার ভিতরে যদি একটা অহংকার এসে যায় যে আপনার যে প্রতিযোগিতা রয়েছে, আপনার যে প্রতিদ্বন্দ্বী রয়েছে, যার সাথে আপনি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, তাকে যদি আপনি হালকাভাবে নিয়ে নিজের প্রতি একটা আত্মবিশ্বাস আর অহংকার নিয়ে যদি আপনি এগিয়ে যান, তাহলে আপনার ধ্বংস অনিবার্য। আপনি কখনো এই প্রতিযোগিতায় জয়লাভ করতে পারবেন না। তার কারণ হিসাবে আমরা ছোটবেলা থেকে একটা গল্প শুনে এসেছি, যেটা একটা খরগোশ আর একটা কচ্ছপের গল্প। আমরা দেখেছি যে খরগোশ আর কচ্ছপ দুজনে প্রতিযোগিতা শুরু করলো। প্রতিযোগিতার একটা মুহূর্তে খরগোশ তো নিজের প্রতি একটা আত্মবিশ্বাস আর অহংকার ছিল যে কচ্ছপ কত জোরে আর দৌড়াতে পারবে, সুতরাং সে আগে দৌড়ে গিয়ে একটা গাছের ছায়ায় আশ্রয় নিতে গিয়ে ঘুমিয়ে পড়লো। এদিকে কচ্ছপ আস্তে আস্তে ধীরে ধীরে আগিয়ে গিয়ে সে তার গন্তব্যস্থানে পৌঁছে যায়। সুতরাং কচ্ছপ নিজের অহংকারের কারণে প্রতিযোগিতা থেকে পরাজিত হয়ে গেল। তো আমরা এই গল্প থেকে যতটুকু শিক্ষা অর্জন করতে পেরেছি যে প্রতিযোগিতা করতে গেলে নিজের ভিতরে অহংকার আনা যাবে না। গল্পটা কিন্তু এখানেই শেষ নয়, এর আরো একটা পার্ট আছে। আবারও ওই খরগোশ কচ্ছপকে পুনরায় বলল যে প্রতিযোগিতা আবার শুরু করা হোক। খরগোশ মনে মনে ভাবলো, সে আগের বারে কচ্ছপকে হালকা ভাবে নিয়েছে, নিজের প্রতি একটা অহংকার নিয়ে এসেছে, এবার সে বিশ্রাম নিতে গিয়ে ঘুমিয়ে পড়েছে, এবারে সে আর ঘুমাবে না, সে যাই হয়ে যাক না কেন সে এক দৌড়ে লাইন ক্রস করবে। সুতরাং যেই ভাবা সেই কাজ, আবার প্রতিযোগিতা শুরু হলো। প্রতিযোগিতার এমন একটা পর্যায়ে খরগোশ দৌড়ে নিজের লাইন পর্যন্ত, নিজের গন্তব্য পর্যন্ত পৌঁছে গেছে। এদিকে কচ্ছপ পিছনে পড়ে গেছে, কচ্ছপ পরাজিত হলো, খরগোশ জয়লাভ করলো। কচ্ছপ নিজে মনে মনে ভাবলো যে প্রতিযোগিতা এখানে শেষ করলে হবে না। সুতরাং কচ্ছপ আবারও খরগোশকে ডাক দিল প্রতিযোগিতার জন্য। এবারে খরগোশকে জানালো যে প্রতিবারে তুমি তোমার নিজের রাস্তা বেছে নিয়েছো, এবারে আমার রাস্তা বেছে নিতে হবে, আমি যে রাস্তায় বলবো প্রতিযোগিতা সেই রাস্তায় হতে হবে। আবারও শুরু হলো প্রতিযোগিতা। খরগোশ অতটা বুঝে উঠতে না পারায় কচ্ছপের সাথে প্রতিযোগিতায় নেমে পড়লো। আর কচ্ছপ চালাকি করে এমন একটা রাস্তা বেছে নিল যে রাস্তা দিয়ে কচ্ছপে যাওয়া অসম্ভব হয়ে যায়। শেষ পর্যন্ত দেখা যায় যে খরগোশ আর কচ্ছপ দুজনে যেই প্রতিযোগিতা শুরু করেছে, প্রতিযোগিতার একটা প্রান্তে খরগোশ দৌড়ে গিয়েছে, আগিয়ে গিয়ে দেখছে যে প্রতিযোগিতার অন্তিম পর্যায়ে যেতে গেলে সামনে একটা নদী পার হতে হবে।
এটাই হচ্ছে বিষয়। কচ্ছপের চালাকি খরগোশ বুঝে উঠতে পারলো না। যখনই সে ভাবলো যে আমাকে আমার রাস্তায় যেতে গেলে, খরগোশকে পরাজিত করতে গেলে একটা বুদ্ধি বার করতে হবে, তো সেই জন্য এমন একটা রাস্তা বেছে নিয়েছে যে খরগোশ ওই রাস্তা দিয়ে যেতে পারবে না। কচ্ছপ গুটি গুটি আগিয়ে যেতে যেতে নদীর কাছ পর্যন্ত পৌঁছে সাঁতরে নদীটা পার করে গন্তব্যস্থানে পৌঁছে গেল। খরগোশ পরাজিত হলো। এদিকে কচ্ছপ নিজের বুদ্ধি খাটিয়ে নিজে জয়লাভ করলো। কিন্তু অথচ দুইজন প্রতিযোগী কোনো না কোনো দিক দিয়ে, নিজেদের কোনো না কোনো ঘাটতির দিক দিয়ে একে অপরের থেকে পরাজিত হচ্ছে। সুতরাং দুইজন এক জায়গায় বসে ডিসাইড করলো, একটা আলোচনায় বসলো যে কিভাবে দুইজন প্রতিযোগী একসাথে জয়লাভ করা যায়। যেই ভাবা সেই কাজ। এমন সময় দুজনের সিদ্ধান্ত করলো যে আমরা একে অপরকে সহযোগিতা করব, যেহেতু আমাদের পথটা একই, আমাদের গন্তব্য স্থানটা একই জায়গায়, তাই আমরা যদি একে অপরের সাথে সহযোগিতা করে আমরা এগিয়ে যেতে পারি, তো মনে হয় যে আমরা আমাদের গন্তব্যস্থানে যেতে আসান হবে। শেষ পর্যন্ত খরগোশ কচ্ছপকে পিঠে করে নিয়ে দৌড়াতে আরম্ভ করলো, একদম নদীর কিনারা পর্যন্ত পৌঁছে গেল। সেখানে গিয়ে কচ্ছপ আবার খরগোশকে পিঠে করে নিয়ে নদীটা পার করে দিল। তারপরে আবার দুজনেই একসাথে নিজেদের গন্তব্যস্থানে পৌঁছে গেল। মোর অফ the story যে আমরা আমাদের রিয়েল লাইফে যাদের সাথে প্রতিযোগিতা করছি, আমরা আমাদের রিয়েল লাইফে শিক্ষাস্থান বলেন, চাকরি বলেন, ব্যবসা বলেন, যেখানেই যাই বলেন না কেন, প্রতিদ্বন্দ্বী আমাদের যেখানে আছে, প্রতিযোগিতা যেখানে আছে, যদি আমরা একে অপরের সাথে সহযোগিতা করে, আমরা যদি একে অপরের সাথে মিলেমিশে সহযোগিতা করে, সাহায্য করে যদি আমরা এগিয়ে যেতে পারি, তো ইনশাল্লাহ আপনারাও একসাথেই জয়লাভ করতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা এই যে সোশ্যাল নেটওয়ার্কে আমরা যারা কাজ করছি, সোশ্যাল নেটওয়ার্ক প্ল্যাটফর্মে, আপনি এটা facebook বলেন, youtube বলেন বা অন্য কোথাও বলেন না কেন, যেখানেই হোক, আমরা কিন্তু একে অপরের এক একটা প্রতিদ্বন্দ্বী। আপনিও এগিয়ে যাচ্ছেন, আমিও এগিয়ে যাচ্ছি। আপনি যে পথ দিয়ে আগাচ্ছেন, আমিও সেই পথ দিয়ে আগাচ্ছি। আপনার গন্তব্য যেখানে, আমারও গন্তব্য সেখানে। অথচ একে অপরের প্রতি একটা হিংসা কাজ করে যে আমি ওকে লাইক করব, ওকে ফলো করব, ওকে সাবস্ক্রাইব করব, ওকে একটা ভালো কমেন্ট করব। এটা যেন কেমন একটা বিবেকে বাঁধে আমাদের যে আমি ওকে কেন করব, ও তো এগিয়ে যাবে, আমি যে পিছিয়ে যাব। এটা আমরা একবারও ভাবি না যে আমি যদি ওকে সাহায্য করি, ও আমাকে সাহায্য করবে, আমি যদি তাকে সহযোগিতা করতে পারি, কারো না কারো কাছ থেকে আমিও সহযোগিতা পাবো। তাই আমাদের ভিতর থেকে হিংসাটাকে ত্যাগ করতে হবে। সেই সাথে আমাদেরকে একে অপরের সাথে সহযোগিতা করে, একে অপরের হাতে হাত রেখে, একে অপরের পাশে দাঁড়িয়ে, একে অপরের সাথে কাঁধ মিলিয়ে আমাদের যদি আমরা এই প্রতিযোগিতাটাকে শুরু করি, আমাদের গন্তব্যে যেতে আরো আসান হবে।